Lal Shakti নিউজের পর্দায় আপনাদেরকে স্বাগত। সততার পথে সাহসিকতার সাথে আমরা আছি আপনাদের সাথে। আপনার এলাকার ঘটে যাওয়া যে কোনো অনিয়ম, অন্যায়, অবিচার, কোনো ফটো, ভিডিও ফুটেজ থাকলে পাঠিয়ে দিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমরা আছি সদা তৎপর আপনাদের সহযোগিতায়, রাত দিন সাত দিন। এই মুহূর্তে আমাদের হাতে থাকা আপডেট তুলে ধরছি আপনাদের উদ্দেশ্যে। কৈলাসহর ছন্তৈল এলাকার মারপিটের ঘটনায় উত্তপ্ত গোটা এলাকা। কৈলাসহর থানায় অভিযোগ দায়ের। ঘটনার বিবরণী জানা যায় যে এনএইচ দুশো আট জাতীয় সড়ক নির্মাণকারী সংস্থা কৈলাসহর ছন্তৈল এলাকায় একটি সেতু নির্মাণ করছে, যার ফলে সেখানে একটি অস্থায়ী ঘর বানিয়ে শ্রমিকেরা থাকছে। অভিযোগ, গতকাল রাত্রিবেলা ওই এলাকার বাসিন্দা তপন দাস নামে এক ব্যক্তি এসে বাবুল নায়েক নামে এক শ্রমিককে ডাকাডাকি শুরু করে। বাবুল নায়েক সেই ঘরটি থেকে বের হয়ে আসতেই তপন দাস বাবুল নায়েককে বেধড়কভাবে মারধর করে, যার ফলে বাবুল নায়েক গুরুতরভাবে আহত হয়। পাশাপাশি তপন দাস আকণ্ঠ মদ্যপান করে গতকাল রাত্রিবেলা বাবুল নায়েককে মারধর করে বলে অভিযোগ। তবে তপন দাস কেন বাবুল নায়েককে মারধর করলো তা এখনও জানা যায়নি। উক্ত বিষয় নিয়ে বৃহস্পতিবার দুপুরবেলা কৈলাসহর থানায় বাবুল নায়েক তপন দাসের বিরুদ্ধে একটি লিখিত আকারে অভিযোগ দায়ের করে। পুলিশ অভিযোগ মূলে ঘটনার তদন্ত শুরু করেছে। আসাম রাজ্যের হাইলাকান্দি জেলার অধীনে বাবুল নায়েকের বাড়ি বলেও জানা যায়। উক্ত ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়।
আমার তো হ্যাঁ মারছে হয়তো রাইট, কিতা নাম তার, ও তপন তার নাম তপন রাইট দাস।
কে মারছে? তফ- তখন কিতা? হ্যাঁ।
আবার রাত তো খাইয়া ঘুমাই গেছিলাম, আর আমার আইয়া এই বাবুল করে বাবুল করে কইয়ে ফিরছে আইয়া, আর আমি বার হয়েছি, আর আমার ওলা পিঠা দিছে কোমর মধ্যে, সারা হাতে মারছে।
হুম।
আর তো বারবার কর তুই তারা কিতা করছে, তারপর চুর করে কিতা লাগে। আমি তো কিতা করি, তারা চুর করে।
কিতার লিগা ফিরছে?
হ্যাঁ, কিগু কইতে পারতাম না কিতা লাগি পিটছে আমার।
কিতার লিগা ফিরছে? আচ্ছা, তোমার নাম কিতা?
আমার নাম বাবুল নায়ক, আমি হাইলাকান্দি ডিস্ট্রিক্ট থেকে।
আচ্ছা, এখানে কি করো?
এখানে আমি নকরি চাকরি করি তো কোম্পানিতে, সাউ ইন্ডাস্ট্রি।
কি কোম্পানি? আচ্ছা, হাইওয়ে রোডের না?
হ্যাঁ,
তো তোমরা কোনানে হয়েছে ঘটনাটা?
ঘটনাটা এই প্লান্টেই, এই সন্তোষ প্লান্ট ব্রিজ।
কোন জায়গা? সন্তোল না?
হ্যাঁ
ও, কোন কালকে রাত্রে?
হ্যাঁ, দশটা দশটা দুই দশটা তিন মিনিটে।
এ একদম মদত খাইছিল নি? মদত খাইছিল নি?
হ্যাঁ, মদ বেজান খাইছে।
কালকে কিতা দিয়া ফিরছে?
রোড ষোলো রোড।
হুম, তোমার নাম জানে কিতা কইছো?
বাবুল নায়ক।
এখন তুমি কি চাও?
আমি চাই নিয়ে।
ন্যায় বিচার।
হ্যাঁ, কেন আমি গরিব মানুষ, আমি আইছি কাম করার পেটের লাগে, আমার বাচ্চা কাচ্চা আছে।
আও।
কেন মারছে, অপরাধ করছে, আমার কোনো আইন এই নাই, দোষ নাই, এ আনা দোষ আমার মারছে।
হুম। ও।